আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আমাদের সবজি বাগানে।
বড়গুলো এগুলো এখন খাওয়ার আর ইয়ে নাই, মানে এমন হয়েছে।
তো এখানে আমি লাল শাক হচ্ছে নেব রান্না করার জন্য, এই জন্য চলে এসেছি। তো আমি এসেছি, আমার শ্বশুর পেছে পেছে আমার শ্বশুর এসেছে, বৈশাখী, মুস্কান সবাই চলে এসেছে।
হ্যাঁ
তো এই যে শাকগুলো অনেক বড় হয়ে গেছে, একবার খাওয়া হয়ে গেছে, পরে এগুলো আবার বীজ ইয়ে করা হয়েছে।
হ্যাঁ বড়গুলো তুলবো বেশি বেশি। আপনার ছেলে বলছে বড় বড়গুলো তুলবো, আমাকে তুলে দাও যে সময় লাগবে এখন।
তো লাল কালারটা খুব একটা ভালো না শাকের, কিন্তু অনেক মজা শাকটা খেতে, অনেক মজা।
নিলে নেন মা, রান্না করা নেন,
কিন্তু হচ্ছে কালার লাল টকটকে কালার না, লাল শাক কিন্তু।
যখন রান্ধেন তখন তুলবো না। অল্পই নেবো, আমি বেশি নেবো না। বসে কি ধরো,
ওখানে এখন রাখো, ধরো। তো আমি বেছে বেছে একটু বড়গুলো উঠাচ্ছি, কারণ বড়গুলো আবার শক্ত হয়ে যাবে।
খোবা
আর এখন একদমই নরম কষি আছে, কারণ এগুলো হচ্ছে একদম অর্গানিকভাবে ইয়ে করা, সার বিষ ছাড়া।
অল্প করে রান্না করবো শাক
কেউ বিশ্বাস করবে না যে দেখেন সার বিষ ইয়ে করা হয়নি।
হবে না হয়তো রান্না
আসলে এখানে জৈব সারের হচ্ছে ইয়ে করা হয়েছে, এই জন্য এরকম। যত হচ্ছে ময়লা ইয়ে করা হয়েছিল এখানে ফেলা হতো আগে এই জায়গাতে। যত উসলা মাটি আছে মানে ঝাড় ঝাড় দেয়া, মানে ইয়েতে উঠানে ঝাড়ু দেয়া, ময়লা, রান্নাঘরের ময়লা টয়লা সব কিছু এখানে ফেলা হয় এই জন্য। আর এই যে এখানে আমার লাউ গাছটা এই যে উঠে গেছে ভালোভাবে ইয়েতে, তো লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর বাদামি লেবু গাছেও বাদামি ধরেছে, এই যে অনেক লেবু ধরেছে।
কি করছো, ফেলে দিয়েছো?
তো বৈশাখী দিয়েছি শাক নিয়ে যাওয়ার জন্য, ফেলে দিয়েছি।
চলো
মুস্কান ঘুমে গেছে।
তো এই পাতাগুলো সব খেয়ে খেয়ে নিয়েছে। ঠিক আছে,
তো দেখেন ভাই বোনে কত হচ্ছে আন্তরিকতা, কত ভালোবাসা।
থাক থাক, ভুল করে নামবো, ওটা করবে।
রমিম খুব ভালোবাসে মুস্কানকে, কিন্তু যখন মানে ভিতরে একটা বদবুদ্ধি হয় তখন একটু মারে।
মাথায় আবার হাত বুলে দাও,
তো এখন এই যে খেলা করছে দুজনে মিলে,
গায়ে ঘামাচিয়ে বেরিয়েছে।
ঘাড়ের উপর নিচ্ছে মুস্কানকে এরকম করে।
আমি মুস্কানকে আদর করছি।
আচ্ছা, তোমার ডাকছে যাও,
ওটা ওটা ওটা
ডাকছে যাও। তো এই যে
উঠবে না।
ডিগবাজি মারছে মুস্কান, রমিম। তো দেখেন কত সুন্দর ভাই বোন যখন ছোট থাকে তখন কত একটা আদর, কত ভালোবাসা, কিন্তু যখন বড় বড় হয়ে যায় ভাই বোন একটু একটু করে মানে মানে দূরে চলে যায়, একটু একটু করে, একটু হলেও দূরে চলে যায়, কারণ এতটা ইয়ে থাকে না। তো এই যে আমাদের বুড়িটা দেখেন খুব খুশি,
মারো তো।
ডিগবাজি মারো, ডিগবাজি মারো।
টুনটু বুড়ি, খুব বুদ্ধি টুনটু বুড়িটার।
এরম কেন, এরম কেন লাগবে, এরম কেন? আগে তোলো, মাথাটা আগে দিতে হবে, তুলতে হবে আগে।
ভাই যেরকম করছে ওর কোনো কিছু মনে হচ্ছে না, খুব আনন্দ করছে, খুব খুশি।
হুম, উঠে পড়েছে।
ওখানে বড় বাবা আছে মুস্কানের, এই যে বসে আছে, বৈশাখী আছে, সবাই আছে। তো আমি ওদের খেলা দেখছিলাম শুধু। আর বড় বাবা ঘুম পাড়িয়ে দেয় মুস্কানকে, খুব ভালোবাসে, তার বড় বাবাকে পাপ্পা দেয়।
বাড়াবাড়ি হয়ে
তো রান্নাঘরে চলে আসলাম। তো আজকে রান্না করবো এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব।
বাড়াবাড়ি তো তুমি করো না, বাড়াবাড়ি আমি করি।
আর নিয়ে এসছে আর মাংস, মুরগির মাংস রান্না হবে।
এমনি সেদিন
মুরগি নিয়ে এসছে, এটা লেয়ার মুরগি। তো লেয়ার মুরগিটা নিয়ে এসে দিল। রাতে রান্না করেছিলাম গরুর মাংস হচ্ছে, তো এখন রান্না করবো আবার লেয়ার মুরগি আর মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়ি ঘন্ট করবো। তো অলরেডি রান্না বান্না
ও আল্লাহ, তো যাওয়া হলো না।
রান্না শুরু হয়ে গেছে, এই জন্য আর বৈশাখীর বাবা খাবে, ও হচ্ছে এসে দাঁড়িয়ে আছে। তো সকালে হচ্ছে এগুলো রান্না করছিলাম, সকালে শিং মাছ ঝোল করেছিলাম, লাল শাক ভাজি করেছিলাম, দেখে এই যে ইয়ে করলাম, মানে শেয়ার করলাম আপনাদের সঙ্গে যে লাল শাক ভাজি করছিলাম আর চচ্চড়ি করছিলাম একটা বেলে মাছ।
আর আমি তো রান্নাঘরে।
তো এই যে এখানে হচ্ছে নারকেল ছিল ফ্রিজে, নারকেলটা হচ্ছে চিনি দিয়ে জ্বালা দিলাম।
রমেন না কে?
একটু হচ্ছে নারকেল পুলি করা হবে, কারণ আমাদের বাড়িতে হচ্ছে মেহমান এসছে। তো আমাদের খুব কাছের একটা মেহমান, আসলে মেহমানের কথা এখন বলা হচ্ছে না, অবশ্যই পরবর্তীতে হচ্ছে বলা হবে, সমস্যা নেই। তো এখন আপাতত এইটুকুই বললাম যে মেহমান এসছে, খুব কাছের মেহমান। তো এই যে রমিম বাবা এখানে ইয়ে করছে, আর এখানে পিঠা বানানোর জন্য আটা ইয়ে করা হচ্ছে, মেরিনেট করে নেওয়া হচ্ছে আটাটা। আটা হচ্ছে খামির করা হলো, মানে পানি গরম করে ইয়ে করা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে নারকেল পুলি করা হবে। তো যাই হোক, হ্যাঁ, রমিম বাবা তো হচ্ছে সব কিছুতে ইয়ে করে বাড়াবাড়ি, যে আমি করব আমি করব। পিঠা বানানো, এই যে ছাঁচগুলো বের করা হচ্ছে, নারকেল পুলি করার পিঠা ইয়ে ছাঁচ। তো যাই হোক, হাত দিয়েও করা যায় সব কিছুই ইয়ে। তো এখন মানুষের ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বুদ্ধি সব কিছুই মিলেই। তো এগুলো নিয়ে আসা হয়েছিল ঈদ থেকে, যে রাজশাহী হচ্ছে গিয়েছিলাম তখন হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো এগুলা দিয়ে বানাবো।
এবার তার হাত দিয়ে আমি ডিজাইন করতে পারবো না এবার।
ডালপুরি, ডালপুরি করার তো আছে, সমোসা করার ইয়ে আছে, সব কিছু পারা যায় কিনতে।
গামছা ভিজে নেই বছরটা।
এখন কোনো কিছুই মানে কষ্ট করতে হবে না। আটাটা ইয়ে করে নিয়ে গোল গোল করে নিয়ে এখানে দিলেই হচ্ছে হয়ে যাবে। যেরকম শেপ দেবে যা সবই হচ্ছে এরকম হয়ে যাবে। আসলে সুন্দর সুন্দর এই যে লাভ একটা ইয়ে একটা। তো আমার নানি খুব ভালো পারে পিঠা বানানো। আর ইফতি হচ্ছে এখানে এই করে দিচ্ছে, রুটি বেলে দিচ্ছে, রুটি বেলে ইয়ে করবে, দিয়ে করে দেবে।
বইটাই খালি কসমস কিছুই কম
যাই হোক,
ওরা গোড়া তো বেটা বেটি খালি ঘুরে
সব মিলিয়ে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আপনারা পুরোটাই দেখবেন না কেটে।
ওই দিবে না, ওই দিবে না, দিবে না,
আর ভালো যদি লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার জয়েন্ট ফ্যামিলির সঙ্গে থাকবেন। তো পিঠাটা কিভাবে ইয়ে করা হয় দেখেন, এই যে
এটা যাবা।
বড় বড় করে ওখানে যদি ওইটা দিয়ে করে নেওয়া হয়, ওই ছাঁচের মধ্যে দেওয়া হলে বড় বড় করে করে নিতে হবে রুটিটা, এই যে হবে, তাহলে আর এই হয় না বড় করে করে নিলে।
বর্ষা নেই না, বর্ষা তাড়াতাড়ি কর, ওইটা তো
আর ছোট করে করে নিলে ওইটাই হবে না তো, তখন এই যে হবে। বর্ষাও করছে, যে বর্ষা পড়িয়ে চেষ্টা করে।
ওরা কি করছিস?
হ্যাঁ, ভেঙে ফেলবি যা।
মেয়েদের শিখে মানে থাকা ভালো, শিখে রাখা ভালো। আমার মেয়ে এখন ভালোই, যাই হোক কাজে একটু হেল্প করে আমাকে পড়ালেখার পাশাপাশি। আর মেয়েদের সব কাজই হচ্ছে শিখে থাকা ভালো, কারণ হচ্ছে মা বাবাও তো চিরদিন বেঁচে থাকবে না বা এ থাকবে না, শ্বশুর বাড়ি গেলে পরের ঘর যখনই চলে যাবে তখনই এগুলো নিজেদেরই নিজে নিজেই করতে হবে, তো তখন কোনো আর অসুবিধা হবে না।
তাও কত
তো আমার বর্ষা এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন খুব, ও যদি ঘর
নিয়ে এনে বাড়ি
পাঁচশো কত করে না?
ঝাড়ু দেয় তো ভালো করে গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিবে। যা বলবো, মন ভালো থাকলে সব কিছু করবে, কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে ঘর গোছানো সব কিছুই করে।
ও ভাই লাগালো, নিয়ে এসে লাগালো, ব্যাটারিটা নিয়ে এসে এলোমেলো খুলে এই ব্যাটারি আবার দিয়ে এসে যে পুরাতন ব্যাটারি,
আর যখন মানে বদ বুদ্ধি হবে তখন আর কিছুই করবে না, চুপচাপ থাকে।
ওমা
আর এমনি কথা কম বলে
পুরাতন ব্যাটারি
ওমা ওমা
আমার মেয়ে।
দিয়ে এসেছে আর একটা ফ্যান বানানোর জন্য।
ওমা ওমা ওমা।
ফ্যান কি হলো, হয়নি?
আর বৈশাখী তো কিছুই করতে পারে না, কারণ খাওয়া খাওয়াতেও হয় আর ওর হচ্ছে হাতে করে খাওয়াতে হয়।
ফ্যান হয়ে গিয়েছে, ওই যে কালকে বলছিলাম না যাই ফ্যানটা নিয়ে আসি।
ও বাবা রে।
তো যাই হোক, এই যে পিঠা সুন্দর সুন্দর পিঠা হয়ে গেছে। তো এই পিঠা এখন ভাজার পালা, এখন ভাজতে হবে। দেখেন পিঠা আগে যেরকম বানানো হয়েছে এখন আর সেরকম মানে ইয়ে করা হয় না, কারণ সব কিছুরই একটা বয়স থাকে। আমি হচ্ছে খুব ইয়ে ছিলাম, মানে যেগুলো পিঠা মানে বানাতে মানে যাই যে কোনো কিছু মানে একটা দেখলাম সেটাই বানাবো, যে বাড়িতে এসে সেটাই বানানোর ইচ্ছা হতো। কিন্তু এখন এমন হয়ে গেছে কোনো কিছু ভালো লাগে না। মেয়েরা বলে যে মা পিঠা বানাও, এখন তো যে বাড়িতে কার বাড়িতে দেখলে মানে এসে বলতে ইয়ে করে বলবে যে মা এরা পিঠা বানাচ্ছে, আমাদের একটু বানাও না মা। তো এই জন্য আমাদের ছেলে মেয়ের জন্য হচ্ছে বানানো হয় পিঠা। তো এই পিঠাটা ভালো লাগে আমার কাছে। তাছাড়া ওই যে পাকন পিঠা বলেন আর ইয়ে বলেন, এসব ভালো লাগে না আমার কাছে।
নিন্দা ভাত খাবো না।
আর রুটি মুটি এর সাথে এমনভাবে খায় না। তো এইভাবে আস্তে করে ভাজতে হবে। তো অনেক হচ্ছে মচমচে হয়ে গেছিলো পিঠাটা। আস্তে আস্তে ভাজলে মানে ভিতরে মানে সুন্দরভাবে ইয়ে হয় আর মচমচে হয়, হচ্ছে খেতে ভালো লাগে। আর আমি হচ্ছে আটার ইয়ের মধ্যে একটু চিনি দিয়েছিলাম, কারণ মিষ্টি মিষ্টি লাগবে এমনি, এটা তো এমনি খাবো। আর এই পিঠা ভেজে নিয়ে দুধের মধ্যে দিয়েও দুধ পুলি করা যায়, তো অনেক সুন্দর খেতেও হচ্ছে, ইয়ে দেখতেও যেরকম সুন্দর খেতেও এরকম মজা, সেই মজা। তো এই যে একে একে সব কিছু এ করা হবে, ভাজা হবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।